সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নতুন একটা জিনিস দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের কিছু জিনিস বোঝানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে একতলা বাড়িতে কত টাকা আনুমানিক খরচ হয় pipeline করতে একটা বাথরুম করে, মানে একটা বাথরুমে একটা প্যান বসিয়ে একটা শাওয়ারের লাইন, একটা গিজারের লাইন, একটা বেসিন, একটা সিঙ্ক বসিয়ে দেড় ইঞ্চি পাইপলাইনের সঙ্গে pipeline করে সম্পূর্ণ স্পিড মানে ফুল প্রেশারের সঙ্গে আপনি কি করে জলটা পাবেন নিচে, তার সম্পূর্ণ তথ্য কিন্তু আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো আমরা এখানে যে পাইপলাইনটা করেছি, দেখুন ওয়ার্কিংয়ের সময় মানে যখন আমরা কাজটা করি তখন কিন্তু ভিডিও করাটা অনেক সময় সময় হয় না। আর দেখুন আমরা যে লাইনে থাকি ইলেকট্রিক প্লাম্বিংয়ের দুটো কাজ আমরা করে থাকি, তো সেক্ষেত্রে কী হয় আমার সময়ের খুব সমস্যা, তার মধ্যে ভিডিও করা একটু টাফ হয়ে যায়। তো কী করি আমরা কাজটা হওয়ার পরে ভিডিওগুলো করি। তো যে মিস্ত্রি হোক বা বাড়ির plumbing মিস্ত্রি সামান্য কিছু নলেজ থাকলে সে অবশ্যই বুঝতে পারবে যে কী করেছে। তো এখানে দেখুন আমরা মোটরের লাইন করেছি, মোটরের একটা ডাইরেক্ট লাইন করেছি, যেটা আপনার পরবর্তীকালে গাড়ি ফাড়ি ধোয়ার জন্য বা গার্ডেনে জল দেওয়ার জন্য প্রয়োজন হবে। তো যতটা এলবো কম খাবে ততটাই কিন্তু ভালো, মানে জলের প্রেশারটাও ভালো হয়। আর যত কার্নিশ রয়েছে বাড়িতে, ম্যাক্সিমাম লোকের বাড়িতে কিন্তু কার্নিশ থাকে। তো ম্যাক্সিমাম লোক মিস্ত্রি কী করে, কার্নিশে কিন্তু আপনার কোনো রকমভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি এলবো খাওয়ায় না, সমস্ত জায়গায় নাইনটি ডিগ্রি এলবো খাওয়ায়। তো যার জন্য কিন্তু জম প্রচণ্ড পরিমাণে জলের প্রেশারটা কিন্তু কম হয়ে যায়। আর যখনই আপনি যে কোনো জায়গায় একটা পয়েন্ট টানবেন তো এক থ্রি ফোর এলবোর সাহায্যে ভিতরটায় পুশিং করবেন এবং টি দিয়ে উপরের দিক দিয়ে সবসময় ড্রপিংটা নামানোর চেষ্টা করবেন, দেখবেন জলের প্রেশারটা খুব দারুণ আসছে। অনেকে এক থ্রি ফোর টি ব্যবহার করছে, টি টিতে জলের প্রেশার কম হয়, এক থ্রি ফোর এলবোতে জলের প্রেশার বেশি হয়। অনেক কিছু বিষয় আছে যেগুলো পাইপলাইনের ভিতরে মানুষ বলে কি প্রেশার পাচ্ছি না, প্রেশার পাচ্ছি না, কেন প্রেশার পাচ্ছে না? অনেক মিস্ত্রি কিন্তু এইভাবে ভুলভাল করে কাজ করে, মেন লাইনটা নামার লাইনটা এক ইঞ্চি করে। আমরা কিন্তু সমস্ত জায়গায় কাজ করি দেড় ইঞ্চি পাইপ লাইনটা দিয়ে নামার লাইনটা করি, আর এদিক ওদিক যেদিকে ভিতরটায় ঢুকছে থ্রি ফোর pipe ঢোকে, আর সাইড দিয়ে এক ইঞ্চি পাইপ লাইনের সঙ্গে পাইপ লাইনটা করে থাকি। তো এবার খরচের কথাটা বলি। একতলা একটা বাড়িতে যদি আপনার বাথরুমের পাশাপাশি যদি মোটরের লাইনটা থেকে থাকে, মানে কলটা যদি বাথরুমের পাশে থাকে, একতলা বাড়ির উপরেই মানে বাথরুমের উপরে যদি আপনি ট্যাঙ্কিটা রেখে থাকেন, সেক্ষেত্রে মোটামুটি অ্যাপ্রক্স একটা খরচ pipeline দিয়ে আপনি নিজেও একটা হিসাব নিতে পারবেন। যারা গরিব মানুষ তারাও কিন্তু এই সিস্টেমটা করতে পারে। আবার মানে গরিব মানুষের জন্য যেরকম করাটা যেরকম লো, মানে একটু প্লাস্টিকের কল ফল দিয়ে যদি করতে পারে তাহলে কিন্তু ইজি করতে পারবে। এবার ভালোর কোনো শেষ নেই। মোটামুটিভাবে যেভাবে করতে গেলে আপনারা যেভাবে জলের প্রেশারটা ভালো পাবেন তাতে কেমন টাকা খরচ হতে পারে আমি বলছি। তো এই বাড়িতে আপনারা পাইপ লাইনটা দেখেছেন, একশো কুড়ি ফুট pipe লেগেছে।
প্লাস মোটরের লাইনটা করেছি। মোটরটা বাদে আপনি আপনাদের বাজেটটা বলছি। আমরা একটা ট্যাঙ্কি লাগাচ্ছি, এখানে এখনও ট্যাঙ্কিটা আসেনি। ট্যাঙ্কিটা সাড়ে ছ হাজার টাকার সুপ্রিমের আমরা ট্যাঙ্কি লাগাচ্ছি, ছ হাজার তিনশো টাকা দাম আছে মার্কেট ভ্যালু হাজার লিটারের। আর যে একশো কুড়ি ফুট pipe, বেসিন এবং আপনার যে এইদিকে যে একটা সিঙ্ক হয়েছে, সিঙ্কের কল প্লাস বাথরুমের ভিতরে কিছু কিছু কল, ঠিক আছে, সব কিছু দিয়ে আনুমানিক মানে একটা অ্যাপ্রক্স আপনার একটা মোটামুটি একটা আইডিয়া বলছি, পঁয়ত্রিশ হাজার টাকা মতন কিন্তু এই বাড়িটায় খরচ হয়েছে। তো এখানে অনেকগুলো প্রশ্ন আছে, কথা আছে, সেগুলো হচ্ছে সমস্ত কল জ্যাকোয়ার কোম্পানি লাগিয়েছে এখানে, কারণ জ্যাকোয়ার কোম্পানির প্রতিটা মালের কোয়ালিটি খুবই ভালো, কারণ প্রতিটা কল কিন্তু আপনার পিতলের কল হয়ে থাকে। তো সেই পিতলের কলগুলোর দাম অবশ্যই বেশি হবে, থ্রি ফোর এনআর থাকে। অনেকে যারা হাফ ইঞ্চি এনআরের কলগুলো লাগিয়ে থাকে তারা কিন্তু জলের প্রেশার কম পায়, প্লাস এক ইঞ্চি পাইপলাইনের সঙ্গে pipeline করে। তো থ্রি ফোর পাইপের এনআরের জন্য আপনার কলগুলোর দামটা বেশি থাকে এবং পুরোটা পিতল হয়। আপনার যদি মনে করেন কুড়ি তিরিশ বছর ব্যবহার করছেন জ্যাকোয়ার কলটা, তারপরে বিক্রি করে দেবেন ভাঙার হিসেবে, তারপরেও আপনার দু একটা কলের ওয়েট হবে কম করে পাঁচশো গ্রাম ওয়েট হবে। তো পাঁচশো গ্রাম পিতলের দাম আপনার দুশো আড়াইশো টাকা দাম আছে, মানে ভাঙার হিসেবে বিক্রি করলে। তাহলে কেন আপনার কাছ থেকে হাজার টাকা বারোশো টাকা কেন নেবে না? তো যাই হোক, আমরা সমস্ত জ্যাকোয়ার কল দিয়ে এখানে আপনার অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার টাকা মতন শাওয়ারের লাইন, গিজারের লাইন, প্যান এবং ভিতরে যে কনসিলটা হয়েছে সমস্ত যে জ্যাকোয়ারের সমস্ত ফিটিংগুলো কিন্তু এসছে। এবার বলি যে অনেকে আবার কী হয়, অনেকে কিন্তু এত দামি কলগুলো কিন্তু লাগাতে পারে না, অনেকে কিন্তু জ্যাকোয়ার কল লাগা, এখানে ক্যামেরাটা একটুখানি ভালো আসেনি। তো দেখুন প্রতিটা কল কিন্তু একদম মোটা থ্রি ফোর এনারের। তো যারা এই দামি কলগুলো লাগাতে পারছে না তারা কী করছে, একটা হাজার লিটার ট্যাঙ্কি বসিয়ে সিম্পল একটা pipeline করে বাথরুমের ভিতরে একটা শাওয়ারের লাইন করলো, একটা প্যানেল লাইন করলো, প্যানের সামনে একটা কল দিলো, প্লাস্টিকের কল ফল দিয়ে মোটামুটি করলো। তো অ্যাপ্রক্স পঁচিশ ফুট, একশো ফুট, একশো কুড়ি ফুট pipe দিয়ে হাজার লিটারের একটা ট্যাঙ্কি দিয়ে প্লাস্টিকের কল দিয়ে এবং একটা শাওয়ার দিয়ে মোটামুটি আপনার পঁচিশ হাজার টাকা মতন খরচ আসবে। পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনার টোটাল যা কাজ আছে সব কাজ কিন্তু আপনি মালটা নিতে পারেন এবং সমস্ত কিন্তু বেটার কোয়ালিটি, যেটা হচ্ছে সুপ্রিমের মালটা আপনি পাবেন। সুপ্রিমের মালের মধ্যে কিন্তু কোনো মাল নেই। আরেকটা জিনিস, অনেকে কিন্তু বিভিন্ন রকমের প্লাস্টিকের কল ব্যবহার করছে। পিটিএমটির যে কলগুলো থাকে, যেগুলো গরম জল এবং ঠান্ডা জল দুটোই নিতে পারেন আপনি, সেই কল দিয়েই আপনাকে কিন্তু বাজেটটা বললাম। আপনার শরীরে কোনো সমস্যা সৃষ্টি হবে সেরকম জাতীয় জাতীয় জিনিস দিয়ে আমি কাজও করি না, বা আপনি আমি কাউকে ডিসিশনও দিই না, বা কাউকে বলিও না যে আপনি এইরকম প্লাস্টিক দিয়ে কাজ করুন। আমি যখনই মানুষকে বলি ট্যাঙ্কিটা আপনি ভালো নিন, কম করে হাজার লিটারের ট্যাঙ্কিটা নেবেন, পি ফোর কোম্পানি, সুপ্রিম হোক, সানপ্লাস্ট হোক, পেঙ্গুইন হোক, ব্র্যান্ডেড কোম্পানি দেখে ট্যাঙ্কিটা নিন, প্লাস্টিকের কোয়ালিটিটা ভালো থাকবে। কলগুলো লাগাবেন প্লাস্টিকের লাগাবেন, কিন্তু সেগুলো কিন্তু খুব পিটিএমটি মানে একশো টাকার উপরে যেন হয়। যেগুলো দেখবেন একশো টাকার কমে চল্লিশ টাকা পঞ্চাশ টাকার কলগুলো লাগাবেন, ছ মাস পরে দেখবেন ওটাতে পাউডার টাইপের উঠছে, ওটা দিয়ে আপনার শরীরে ক্যান্সারটা সৃষ্টি হবে। তো এগুলো ভাবনা চিন্তা করে লাগাবেন, দেখবেন লাইফে যতদিন বাঁচবেন একটু ভালোভাবে হলেও বাঁচবেন, মানে এইসব জলের থেকে, কারণ ম্যাক্সিমাম লোকের জলের থেকে কিন্তু রোগটা সৃষ্টি হয়। তো আমরা এখানে বেসিন লাগাচ্ছি কিন্তু স্টান বেসিন। এই বেসিনটাও কিন্তু আপনি মার্কেট ভ্যালু তিন সাড়ে তিন হাজার টাকা কিন্তু দাম, খুব সুন্দর একটা কোয়ালিটি। তো এসব কিন্তু দিয়েই আপনাকে টোটাল বাজেটটা কিন্তু বলেছি। এবার সিদ্ধান্ত আপনারা কীভাবে করবেন, জিনিসপত্র আপনাদের, আমি আপনাকে বললাম। তবে যেটুকু করার চেষ্টা করবেন, কম খাবেন কিন্তু ভালোটা দিয়ে করার চেষ্টা করবেন, এই হচ্ছে আমার লাস্ট কথা। কারণ যে জিনিস করবেন যার থেকে শরীরে সমস্যা সৃষ্টি হবে এরকম কোনো জিনিস দিয়ে কিন্তু কাজটা করবেন না। তো যাই হোক, আমরা এখানে টোটাল কাজটা কমপ্লিট করেছি। আপনাকে পুরো ফিটিংটা দেখানো দেখাতে পারিনি, বা আপনারা লাগালে মোটামুটি একটা আইডিয়া আপনাদের এসছে বা কত টাকা কী হতে পারে সেটুকু আপনারা জানতে পেরেছেন। আপনারা অবশ্যই pipeline করুন এবং ভালো অভিজ্ঞ মিস্ত্রির সাথে পাইপলাইনটা করুন। দেড় ইঞ্চি পাইপলাইনের সঙ্গে পাইপলাইনটা নামান, জলের প্রেশার অবশ্যই পাবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। যদি কোনো প্রয়োজনে লাগতে পারি অবশ্যই আমাকে ফোন করতে পারেন, কাজ করাতে হবে বলছি না, ফোন করে ডিসিশানও নিতে পারেন বা জানতেও পারেন কোনো।